সবাই কেমন আছো? তো আবার চলে এলো। কালকে একটা ভিডিও দিয়েছি 16 মালে, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলুম। তো আজকে মন্ডল মাইক সার্ভিসে 30-এর মাল ভাড়া যাচ্ছে। এই যে লোড হয়ে গেছে মাল, তো লোডের ভিডিও দিতে পারিনি, কাজ করছিলাম তাই লোডের ভিডিও দিতে পারিনি। তো মাল লোড সবই কমপ্লিট। তো এটা যাচ্ছে নবমীতে গুড়াপে, গুড়াপে যেটা হয় বড় ফিল্ড নবমী। তো কাল দুপুরে পজিশান বেরোবে সব। তো যারা যারা পুজো দেখতে যাও, ঘুরতে যাও, তো ওইদিকে দেখতে চলে যাবে, অনেক সেট আছে, সবাই জানো আশা করি নবমীতে কেমনটা ফিল্ড হয়। তো যারা যারা দেখতে চাও চলে যাবে কালকে। আজকে মাল যাচ্ছে, কাল পজিশন দুপুর থেকে। তো ওইখানে 18 19 20খানা সেট আছে, সব 30-এ মাল, যেটা দাদারা বললো। তো অপারেটাররা খেলতে গেছে, খেয়ে এসেই গাড়ি ছাড়বে। দাদারা এইদিকে বসে আছে। আর কম্পিটিশানটা হবে কাল বৈকেল থেকে, দুপুর থেকে রোড শো বেরোবে, আর বৈকেল থেকে কম্পিটিশান হবে, 7টা 8টা পর্যন্ত কম্পিটিশান হয়। তো যা যা দেখতে চাও চলে যাবে। আর 16 মালটা চলছে ধামাইটিবারে। চলো বেশি করে ভিডিও করছি না, বলি শেষ করছি। তো যা যা দেখতে যাবে জানাবে কমেন্টে।